ফ্রেন্ডশিপ উইথ হিম ওয়ে আই ওয়াজ স্টুডেন্ট অফ দেন কলেজ স্কুল লাইফ অ্যান্ড কলেজ আই ওয়াজ আই স্পেন্ড লট অফ টাইম উইথ হিম সো আফটার লং টাইম আই এম গোয়িং টু মিট উইথ হিম সো আই এম ভে গ্লাড ফর দ্যাট রিজন সো একচুয়ালি অলরেডি আই হ্যাভ মেট হিম সো আই উইল ট্রাই টু আস হিম সম কোশেন্স ফোর শেয়ার হিজ ওপিনিয়ন উইথ ইউ সো হোয়াট ইজ দ্য ইম্পর্টেন্স অফ ফ্রেন্ডশিপ সো হে ব্রাহ্মণ He is my, my best friend. friend. So please, uh, you can uh, introduce yourself in front of uh, my audience. Hi, this is Mamun. Okay, thank you so much. So uh, how do you feel after a long time I meet you? So your expression? I feel better after a long time meet you. Okay, thank you so much. So you feel very well. Am I right? Yes. So it's a really amazing woman. I think we are standing together. Am I right? Yes. সো আই থিংক ইউ বিল ট্রাই টু লার্ন স্পিক অন ইংলিশ সো ইউ নো দেট ইংলিশ ইজ ইন্টারনেশনল ল্যাঙ্গাইট ইস ভুয়েবল নট মাস্টম্পর্টেন্ট ফি কাইন্ড জায়ু লার ইংলিশ সো আই থিংক ইউ ক্যান ফুলফিল ইউর ড্রিম ইনশাল্লাহ সো ইফ ইউ প্রাক্টিস স্পোকেন ইংলিশ ইংলিশ ইজ দ ল্যাঙ্গট এ বিল প্রেফর ইউ এন্ড ইউ বিল অচিব ইউর গোল ইনশাল্লাহ ইজিলি ওকে মাম থ্যাংক ইউ সো থ্যাংক ইউ সো মচ ফার শেয়ারিং ইউর ওপিনিয়ন ওকে